বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো আগমনী ছত্রসাল। আর এখানে প্রতি বছরই রথের মেলাটা অনেক ধুমধাম করে হয়, আর হাজারো হাজারো লোক এখানে আসে রথ টানার জন্য বা দেখার জন্য। হাজারো হাজারো লোক এখানে আসে। তাই বলছি, তোমাদেরও যদি দেখার ইচ্ছা থাকে আগমনী ছত্রসাল এসে এখানে আগামী রোববার রথের মেলা হবে, এসে তোমরা সবাই দেখে যাও। আর এখানে অনেক বড় জায়গা আছে, আর হাজারো হাজারো লোক আসে রথ দেখার জন্য। এটা এই রথটা কিন্তু সম্পূর্ণ পিতলের রথ, ঠিক আছে? তোমাকে দেখাচ্ছি আরো ভালো করে। এই দেখো, এই সম্পূর্ণ পুরানা রথ, কিন্তু এটা সম্পূর্ণ পিতলের। বিশাল বড় মাঠ আছে দেখো, দেখতেও খুব সুন্দর জায়গায় যে এখানে কীর্তন হয়। দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর, খুব সুন্দর জায়গাটা। এখানে আসলে সবার মন শান্তি হয়ে যাবে, সত্যি কথা। এখানে দেখো পাঁচশো বছরের পুরানা কি বলে কুয়া আছে, সত্যি অনেক পুরানা পুরানা জিনিস আছে এখানে, আর দেখ দেখার মতন। সত্যি তোমরা এসে দেখে যাও, খুব সুন্দর জায়গা একদম।
পাঁচটা বছরের পুরানা।